24 আর 25 একসাথে পড়ছি। সংকল্পজাত সমস্ত কামনাকে সর্বতোভাবে ত্যাগ করে এবং মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে বিষয়সমূহ হইতে নিবৃত্ত করে ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা জগৎ হতে ধীরে ধীরে বিরত হবে এবং পরমাত্মা স্বরূপে মনকে সম্যকভাবে স্থাপন করে তারপর আর কোনো কিছুই চিন্তা করবে না। এই লাস্টের কথাটা আমি যখন টিসিতে ছিলাম ট্রেনিং সেন্টারে খুব হতো না, কিঞ্চিত অপি চিন্তায়েত, ছাড়ো জি ক্যা হ্যায়। আমাদের একটা পাঞ্জাবি ব্রহ্মচারী ছিল, ওর সাথে বলতাম ছাড়ো না কিঞ্চিত অপি চিন্তায়েত, क्या सोचना इतना, जो भी होगा देखा जाएगा, कल के लिए आज को क्यों खोना, आज ये ना कल आएगा। ঠিক আছে, এটা দেখো সব কিছু যা বলছি it's not for imitate, এটা কিন্তু তোমাদের হতে হবে। এখানে যে ক্লাস চলছে এটা শেখার ক্লাস নয়, এটা হওয়ার ক্লাস। হলেই লাভ, নাহলে লাভ নেই। বুদ্ধির কচকচানি হবে, আর রিস্কও আছে। বুদ্ধি মানেই পণ্ডিত, পাণ্ডিত্য। বুদ্ধির মধ্যে যদি এগুলি ঢুকে যায়, আর যদি জীবন না হয়, 100% পণ্ডিত হবে। আর ওটাকে কি বলি আমি? বমি। যেটা ভিতরে ঢুকেছে হজম হয়নি, তা কি হয়? না ঢুকেছে ঠিক আছে, ঢুকে গিয়েছে হজম হয়নি, যা শুনলে তা জীবন হয়নি, এবার লোককে লেকচার ঝাড়বে। সবার আগে বাপ মা, তারাও বেচারা তোমার কাছে অসহায়, অনামুখর মুখ দেখতে হবে, আর তোমরাও অসহায়, হ্যাঁ, বুড়ো বুড়িকে দেখতে হবে। তো একে অপরকে দিই, যখন সময় পাই সুযোগ পাই একটা একটা করে। ঢেকুর ঢেকুর উঠলো, এত বছর হয়ে গেল ধ্যানস্থ হতে পারলে না, ধ্যান যোগ পড়েছো ষষ্ঠ অধ্যায়ের, জানলে না কত বড় বাঁশ নিচ্ছ তুমি। ওই ধ্যান যোগ রুটিতে দেখিয়ে দেবে, বলে আয় রুটি কর, তোকে ধ্যান যোগ দেখাচ্ছি। তো খুব সাবধান, খুব সুন্দর কথা। এই এক্ষুনি কি বললাম আলোচনাতে, কি নিয়ে যাবে? ধরো তোমার কোনো একটা যেটা হয়, একজনের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়ার ভয় আছে, তোমার ভিতরে একটা ফুলফিলমেন্টের ভাব আছে, তুমি কি বলবে? আচ্ছা কি নিয়ে যাবে, যাক। এটার সাথে এটাও ঠিক, তোমার প্রেম বড় গহন, এতটাই গহন, যাওয়া আসার দাস নয়, যাও। প্রেমটা তো আমার নির্গুণ ছিলই। আমি অনেকবার বলেছি, যদি কেউ যদি প্রেম না বোঝে, যখন আমি বলছি কেউ প্রেম না বোঝে, তখন মাথায় দেখো আমি তার প্রতি প্রেমের কথা বলিনি। কেউ যদি প্রেম না বোঝে, প্রেম মানে এরকম দাঁড়িয়ে থাকা, প্রেম মানে গুটি গুটি পায়ে হেঁটে যাওয়া নয়। নদী দাঁড়িয়ে থাকে, কারোর সঙ্গ করে না, তোমার দায়। নদী কি বলবে যদি না আসে, যায় যাক, আমি তো যেমন শীতল যেমন প্রবাহিত তেমনই থাকবো। সত্যি প্রেম থাকে তুমি অমনই থাকবে। ওই স্তর থেকে অনেকবার বলি, সেই স্তর থেকেই কথাটা এলো, তখন বললাম কি নিয়ে যাবে? নদী যদি বলে তোমার জল শুষে নিয়ে যাবে, বলে কি নিয়ে যাবে? নিয়ে যাক, গামলা নেবে, বালতি নেবে, ট্যাঙ্কার নেবে, নিয়ে যাক, কি নিয়ে যেতে পারবে? আমি তো জানি আমার হওয়া আকাশের উপর নির্ভর, পুরো ওয়েদারের উপর নির্ভর, ট্যাঙ্কারের উপর না। ট্যাঙ্কার করে জল নিয়ে যাবে, জল ইউজ করবে তো, যাবে তো সেই মাটিতে জলস্তরে। আমি তো আছি এখানে, কি নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে? নদীর তো একটা সাইকেল পুরো না চলছে সব কিছুর উপরে, কিছু করে দিতে পারবে না। কুতর্ক নয়, এই নদী কেটে নিয়ে গেছিল, ওইখান থেকে ড্রেজিং করেনি, ওখানে বালি পড়ে গেছিল, এগুলো অন্য জিনিস, ঠিক আছে।
যখন এরম হয়ে যায় তখনই সংকল্প আর ওঠে না। যখন তুমি কথা বললে যা কি যাবে আর কি আসবে, আর তোমার ডেলিভারেট সংকল্প উঠবে না, এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে, করবে, এটা উঠবে না। এটাই বলছে যিনি ত্যাগ করেছেন, অন্য ভাষায় বলতে পারো যার দ্বারা ত্যাগ হয়েছে, হয়ে যাবে। সংকল্প ত্যাগ করতে জীবনে কেউ পারবে না, সংকল্প ত্যাগ ঘটবে, কারণ যতক্ষণ কর্তা আছে সংকল্প করবে, যেখানে কর্তা শেষ সেখানে অটোমেটিক্যালি সংকল্প ত্যাগ হয়ে যাবে। সেই সিনেমায় দেখেছো না, জামা আছে গিলি গিলি ছু, ও ভস্ম হয়ে গেল, ঠিক আছে, অ্যাসেসটা পড়ে গেল, জামাটা ধাপ করে পড়ে গেল। সংকল্প জামার মতো, তুমি শেষ তো সংকল্প শেষ, ও আর দাঁড়িয়ে থাকতে পারবে না, তোমার উপরই জামার মতো দাঁড়িয়েছিল। আর এটা কখন হয়, কি নিয়ে যাবি আমার, নিয়ে যা, ঠিক আছে। এবং মনের দ্বারা ইন্দ্রিয়গুলি কি বিষয়সমূহকে নিবৃত্ত করে, এটারও উত্তর দিলাম, এটাও সেই একই কথা, করতে পারবে না, হতে পারে, হতে পারে। তাকে যখন হতে পারে বলছি না, তখন একটা সমর্পণের ভাষা এসে যাচ্ছে, ঘটে যায়, হয়ে যায়, এটাকেই ভক্তি বলেছে অন্য ভাষাতে। মূল কথা এই, তুমি শেষ তো তোমার লাফড়া শেষ, ফিজিক্যালি শেষ নয়, তুমি ভিতর থেকে শেষ, মানে ভিতর থেকে এরকম এদিকেও যাও কি নিয়ে যাবে, ওদিকেও যাও কি নিয়ে যাবে, এ আছে কিন্তু যায়নি। নারকেল গাছ, তাল গাছ, ডান দিক বাঁ দিক, ডান দিক বাঁ দিক করছে, কেন বলছি কি কোন দিকে ঝোঁকাবে, ঝোঁকা, আমার মধ্যেই এমন ফ্লেক্সিবিলিটি আছে, আমি গোল গোল ঘুরেও দাঁড়িয়ে থাকবো। অর্থাৎ কি নিয়ে যাবি, ডান দিকে আমি রাজি, বাঁ দিকে রাজি, ঝোঁকাবি, ভাঙেও বটে, আবার কুতর্ক করলেন না, বোঝার চেষ্টা, যে কারণেই হোক সে ঘুরছে, যে ভিতর থেকে এতখানি ফ্লেক্সিবল হয়ে গিয়েছে তার কিছু নিয়ে যেতে পারবে না, যে সব কিছুর সাথে রাজি তার কিছু নিয়ে যেতে পারবে না। ঠিক বলছে ওই বিষয়সমূহ, ইন্দ্রিয়ের যে বিষয়সমূহ, ঠিক আছে, এই মানে ভেবো না, কিন্তু বারবার বলছে, কালকেই আমরা কুলচা ফুলচা খেয়ে এসেছি, ঠিক আছে, সেই জন্য এইটা এরম কথা নেই যে কেউ খায় না, ঘুমাবে না, ইন্দ্রিয় সব দ্বার বন্ধ করা। কালকে মোবাইল কানে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আমারও আছে 699। তো ভাবনা চিন্তার কিছু নেই, সব আছে, কিন্তু এর সাথে আরেকটা জিনিস আছে, কি নিয়ে যাবি, নিয়ে যা, এটা দরকার, সব দরকার। তোমার বাড়িতে কি কি দরকার? কাজের মেয়ে দরকার, ধর ধরে নিচ্ছি বাড়িতে গার্ডেন ফার্ডেন আছে, ভালো বাড়ি একটা, রিসর্ট টাইপের, মালি দরকার, দারোয়ান দরকার, আর কি কি দরকার বলো? বাবা মা তো আছেই, আর কি দরকার? হাউসকিপিং দরকার, সুইমিং পুল দরকার, আচ্ছা সুইমিং পুলে মেনটেন্যান্স করার জন্য লোক দরকার, ইলেকট্রিশিয়ান দরকার, এরকম করে 25-30 জনের সাথে তোমার যোগাযোগ দরকার, তার সাথে এর উপর তোমার আধিপত্যও দরকার। বলে কেউ তোমার কথা শোনে না, কি হবে? ফোন নাম্বার ভর্তি, মেনটেন্যান্সের লোক ডাকলে আসে না, দারোয়ান দরজা খুলতে বলে বলে দরজা ভেঙে ফেললেও খুলবো না। আমাদের তো ওই অবস্থা না। বলছি মন এই নিয়ে ভাববো না, কিন্তু ভাবছি এত কিছু আছে, তোমাদেরও আছে, এইসব আমারও আছে, কিন্তু একজন ধ্যানীর কথা শোনে এরা, হারমোনি। এবং এই একে তামসিক তপস্যা বলে, এই আমার কথা শুনতে হবে, এটা তামসিক তপস্যা। They are friendly with you, সম্মান করে, শ্রদ্ধা করে তোমাকে। বাড়ির মালিককে তো ভয়ে কাজ করবে না সম্মান করবে, কোনটা বেশি ভালো? মালিক এত প্রেমপূর্ণ, এত ভালো যে দারোয়ান আসলেই বাবু ভালো আছেন খুলে দিল, এটা ভালো না বাবু আসছে তটস্থ হয়ে গিয়ে দরজা খুলে দিল। এই যে ভয় পেয়ে খুলে দিল, একে বলে তামসিক তপস্যা। কঠোরীরা যেমন করে, গায়ে ভস্য দিয়ে দিল, দাঁড়িয়ে রেখে দিল। আমি আগের দিন কালকে দেখছিলাম একজন দাঁড়িয়ে আছে, দেখলে মনে হচ্ছে মাথায় চুল রবীন্দ্রনাথের মতো বড় দাড়ি। আমি গাড়িতে বসে আছি, তাহলে কি আমি এসিতে বসে আছি গাড়িতে, আর ওখানে ওখানে বসে আছে। বলছে দেখুন মহারাজ কিরকম যোগীর মতো দাঁড়িয়ে আছে। বলছি তুমি দাড়ির মেনটেন্যান্স জানো না, বিড়ি খাওয়ার সময় 10 বার ভাববে, গুটকা খেলে সবার আগে দাড়িতে লাগবে, ওই দাড়িতে শ্যাম্পু করতে হয়, ওর জন্য আলাদা চিরুনি রাখতে হয়, এত বড় দাড়ি। তামসিক তপ করলেই হয় না। ওই যে সব বসে আছে গঙ্গাসাগরে, কতগুলো রুদ্রাক্ষ পড়েছে, ওগুলো মেনটেন কে করে? বিরাট মেনটেন্যান্স ওর। ভস্যের কৌটো মেনটেন করতে হবে, ল্যাংটো বসে আছে কিন্তু ভস্য কৌটো গুছিয়ে রেখেছে।
কিন্তু মহারাজ ওরা তো শুধু রুদ্রাক্ষই পরে, আর তো কিছু পরে না।
ভিতরে অনেক কিছু পড়া আছে, এখানে অনেক কিছু পড়া আছে। কাপড়টা খুলে কি একজন বসেছে, কাপড় খুলে বসে আছে গায়ে ভস্য দিয়ে, ঠিক আছে, কেউ ঘুরিয়েও ফিরে তাকায় না। দুদিন বাদে গালাগালি দিতে দিতে যোগীর যোগ চলে যাবে। ও ছাউনিটা ভাড়া করে বসেছে কি জন্যে, বা ওখান থেকে কিছু ওকে দিতে হচ্ছে দিয়ে বসেছে কি জন্য, তাই না? আছে অনেক ব্যাপার। সামনে আবার বাবা কিন্তু গায়ে কাপড় নেই, কিন্তু ওই যে প্রণামীর যে পাতার কাপড়টা বাবা গুছিয়ে রাখে, ওটা পাততে হবে তো, ওটা গোটাতে হবে, তুলতে হবে তো, ওটা আছে তার ঠিক। বাবাকে যদি গালাগালি দাও, দেখো না বাবা চিন্তা দিয়ে কেমন ঠেঙায় তোমায়। বাবার গায়ে চামড়া, মানে চামড়ার সম্মান নেই, কিন্তু ভিতরে অসম্মান বোধ খুব আছে। তো দাড়ির অনেক মেনটেন্যান্স। তামসিক তপস্যায় এটা যখন তোমার ইন্দ্রিয় আর তোমার মধ্যে ভয়ের সম্পর্ক, অনেকে করে ফেলে এই যে প্র্যাকটিস, যেটা প্র্যাকটিস বলছে, প্র্যাকটিস করে খাবো না, একাদশীতে রুটি মাংস ভাত খাই না, বলছি ওরকম না, একজন কেউ কেউ খাই না, বলে প্রভুর প্রসাদ ছাড়া কিছু পাই না, প্রভুর 36 রকম প্রসাদ হয়, অনেক খেলা আছে। হ্যাঁ, বলে আমার রাধিকা, ঠিক আছে, চারদিকে রাধিকা ঘুরছে, যাকেই দেখছে বলছে রাধা।
তা তুমি আমার আধা, সাইডে আসো। এই জায়গাগুলো ঠিক করতে হবে নিজের সাথে। হ্যাঁ, আমি এই জন্য বয়স্ক লোকদেরকে বলি না আসতে, ঠিক আছে? যদি ভিতর থেকে জোয়ান থাকে খুব ভালো কথা, আমরা এরকমই থাকবো। আমার সাথে এদের বয়সের ডিফারেন্স প্রায় 20 বছর হয়ে যাবে, তো কি হয়েছে, ঠিক আছে? মনটা দেখো এখানে কি চলছে, সামলানোর খেলা, কিন্তু আমরা সবাই একসাথে সংশোধনের খেলা খেলছি, তাই না? আমিও তোমার সামনে বসেছি, তুমি আমার সামনে বসেছ, ঠিক? তো এই সব করে কি করতে হবে? ইন্দ্রিয় সমূহ তামসিকভাবে বশীভূত নয়, নিবৃত্ত করে, নিবৃত্ত করে মানে দারোয়ান দরজা বন্ধ করো, এরম নিবৃত্ত নয়। তোমার দারোয়ান যদি বুঝে যায় যে বাবু বড় ক্লান্ত হয়ে এসেছে, এখন দরজাটা বন্ধ করে দিই, তাহলে তোমার নিবৃত্ত হয়েছে, তোমার চেষ্টা করতে হচ্ছে না। তোমার মেনটেন্যান্স ইনচার্জ সে প্রত্যেক সপ্তাহে নিজে থেকেই তার দায়িত্ব বুঝে একবার করে ইলেকট্রিক সব জায়গাগুলো চেক করে যায়। এইটা হতে হবে জীবনে। শুরুটাতে তো বাবা, ওই আমি শুরুটা যখন ঘর খুব ভালো আছে তখনই শুরু করো। ইন this youth, এখন ভালো আছে, তুমি বলছো শুরুটা বলতে চাইছো, প্রথমেই তো মন কথা মানতে চায় না, এইটাই তো মূল কথা। কথা মন মানতে চাইবে না। দুর্গা পুজো, বিশ্বকর্মা পুজো ঘুরতে বেরিয়েছিলে কোথাও আশেপাশে? আচ্ছা, কোন একটা সময় সরস্বতী পুজো যখন সন্ধ্যাবেলায় ঘুরে এসছো, ভালো লাগে, ভালো লাগছে, ভালো, ওই সময় শুরু করো। ওই সময় তোমার মন তোমার বন্ধু হয়ে আছে। আমি কখনো চাপ দিতে বলবো না, দরকার নেই চাপ দেওয়ার। এদেরকে আমি চাপ দিই, আমি ওদেরকে চাপ দিয়ে কখনো বলি না তুমি সকালে উঠছিস না। আমি ওকে বললাম, আজ সকালে বললাম থাবড়া মেরে দাঁত ভেঙে দেবো, 4 বার বলেছি, তারপরে মাথায় হাত দিয়ে কথা শেষ করেছি। নিজের ইন্দ্রিয়র সাথে এমন সম্পর্ক রাখো। ও জানে ওকে উঠতে হবে, কিন্তু আমি কখনো ও বলবে আমি জোর করে উঠতে বলছি, আমি ওকে বুঝে উঠতে বলছি। বুঝে যাচ্ছে? এটা জীবনের প্রথম দিন থেকে, আজকে বাচ্চা সাইকোলজি অব্দি বলা হয়, ওদের উপর প্রেশারাইজ না, ওকে বোঝান, তাই না? মন ওরকম বাচ্চা, কখনো দেখো শুনো না, মানে কখনোই কথা বলবে না যে মনকে আমি জোর করে বোঝাবো। জোর করে কিছু হয় না, সূর্য জোর করে শীতল হতে পারবে না, ঠিক আছে? যখন ওরম ভালো সময় আছে খুব, তখনই মনের সাথে বন্ধুত্ব করে নাও, নিজের মনের সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ে আসো, নিজের মনকে পড়তে শেখো। কখন পড়তে পারবে? যখন তুমি রিল্যাক্স আছো তখনই পড়তে পারবে। এখন সংসারের চাপ আসেনি, ঠিক আছে? তুমি যেই ফিল্ডে যাও, চাকরি করতে এখনো হয়তো যাচ্ছ না, এখনো পেটের ভাতের জন্য ভাবনা চিন্তা করতে হচ্ছে না, এখনই ভেবে নাও যে পেটের ভাতটা, উদাহরণ দিচ্ছে এটা, কিভাবে আনবো। এখন মন ভালো আছে, মন কিভাবে রোজগার করবি বলতো? যেটা বুঝেছি ওটার সাথে তো ন্যায় করতে হবে।
এই কথাটা ভাবার জন্য দুপুরে কি খাবো এখনো তোমার চিন্তা নেই, it's the best time, করে নাও। মিথ্যে বলে দু নম্বরই করে করবো, ওই ভাতই খাবে যেটা নির্ভরতার ভাত। এখনই এটাকে কি বলবো, তাই বলে এটাকে সুযোগ সন্ধানী বলে নাও নিজেকে। নিজের সাথে অমন রাখো, দাঁড়া এই সময় সুযোগ আছে, ভালো আছে, করে নাও। কালকে আমি গেলাম, একটা কাজে ছিল, সেখানে আমরা পজিটিভ একটা মোটামুটি রিপ্লাই পেলাম, ঠিক আছে। শরীরটা কি বলছিল, দুপুরে বিশ্রাম হয়নি, সকালে ওঠা হয়েছে, শুয়ে পড়ি, এরকম এটাই সময় যখন ওকে বিজ্ঞান ভৈরব তন্ত্রটা দিয়ে দিই, মনটা ভালো আছে, রাত্রিবেলা অবধি করে দিলাম, বুঝে যাচ্ছে? কিন্তু আমাদের নর্মালি কি হয়, একটু খুব মজা হয়েছে, ক্লান্ত হয়ে গেছি, যেই সময় মজা হচ্ছে ওই সময় মনের সাথে বোঝাপড়া করো। বিজ্ঞান ভৈরবতন্ত্র বারবার এই কথা বলেছে, যেখানে আনন্দ ওখানে ধ্যানস্থ হও। বোঝা যাচ্ছে, মিলছে? যেখানেই কেউ তোমাকে খুব প্রশংসা করলো, মন উৎফুল্ল আছে, তখন মনকে বলো, মন এই প্রশংসার কতখানি তুমি অধিকারী, লজ্জাপূর্ণ হয়েও না। কেউ কেউ আছে যারা বলে ছি তুমি তো অধিকারী নও, আমিও কখনো বলেছি, আমি সেই কথাগুলোকে সব ফেরাচ্ছি, ঠিক আছে? ফিরিয়ে কি বলছি, যখন খুব কেউ প্রশংসা করলো, খুব সুন্দর মহাজ গান গান, ওই সময় বলে দাও, মন তুই প্র্যাকটিস করিস না কিন্তু, সারেগামা জানিস না, ওই সময় মন শুনবে, মন বলবে হ্যাঁ ঠিক। যেদিন কি গলাটা কাঁপছে, আ আ করছে, সেদিন তুমি বলো, মন বলবে আমার অনেক কাজ। বোঝা যাচ্ছে বিষয়টা? এটা শেখো। সুখ মে সুমিরন সব করে, দুঃখ মে করে না করে। সুখ হলে এখানে সুমিরন মানে ভগবানের নাম নয়, সুমিরন মানে সোজা সমাধি, বিশ্রাম। দুঃখ মে করে না কোয়ে, जो সুখ মে সুমিরন করে দুঃখ কাহে কো হয়ে। যখনই কেউ প্রশংসা করলো তখনই যদি নিজেকে বলতে পারো তুমি তো ভালো গানটি জানো না, এই প্রশংসা যখন করেইছে কৃতজ্ঞতার বশে এবার শিখে নাও। এটা বন্ধুত্ব, এটাই সময় যখন তুমি শিখতে পারবে, নিজেকে বদলাতে পারবে। বোঝা যাচ্ছে? ক্লিয়ার? এটা দরকার। এবং দেখো স্টুডেন্ট বয়সে বা এই কম বয়সে এটা বেশি আসে। যত বয়স বাড়বে না তত এরকম মোমেন্ট কম আসতে শুরু করে, মানুষ নিজেকে জড়িয়ে ফেলে, এত সে ডিপ্রেস থাকে যে একটু প্রশংসা, মানে কি বলতো, যখন তোমার কাছে অনেক টাকা আছে তখন কেউ তোমাকে আরও বার্থডেতে গিফট দিয়েছে, ক্যাশ দিয়েছে, ওই সময়তেই তোমার প্রয়োজনীয় জিনিসটা কিনে ফেলো, ঠিক আছে? কিন্তু যখন তোমাতে একদম টাকা নেই আর কেউ দিয়েছে, তখন তোমার নিডগুলো মেটাতেই তো তোমার সময় চলে গেল। তোমার উৎকর্ষতার জন্য তোমার কাছে আর টাকা থাকলেও ওই সময় আর সময় নেই। বয়স যত বাড়ে তত ব্যক্তির কি হয়, এত মাথার চাপ বাড়ে, সে মজাটাই এই জন্য করে যাতে ওই চাপটাকে ম্যানেজ করা যায়। আজকে চাপ ম্যানেজ করতে তোমরা মজা দিচ্ছ না নিজেদেরকে, মজা আসছে জীবনে, যৌবন মজা দিচ্ছে, স্টুডেন্ট জীবনে অনেক কিছু আনন্দ আছে, অনেক রিল্যাক্সেশন আছে, ওই রিল্যাক্সেশনের সময়তে তুলে নাও নিজেকে। আমি তোমাদের মানে ইউথের জন্য কথাটা বলছি বেসিক্যালি, ঠিক আছে?
এ বলছে কি 25-এ, এই সমূহকে নিবৃত্ত করে ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা জগৎ হতে ধীরে ধীরে বিরত হবে। ক্রিকেটের কথা বললাম, একবারে না, পেশেন্স। পেশেন্স মানে কি? গড়ছি। কেমন পেশেন্স? মূর্তি বানাচ্ছ একটা, ওইটুকু পেশেন্স। পেশেন্স মানে এই না আর ধৈর্য রাখো 6-7 বছরে হয়ে যাবে, এরম না। যখন তুমি চেরিটা টানছো, হ্যাঁ, বা তুমি যখন মূর্তি বানাতে ব্রাশ করছো, যারা জানে একটুখানি তারা বলতে পারবে, বা কালার যখন করছো, আকাশ, তুই আকাশ আঁকিস তো, আকাশে কি হয়, ওয়াটারিং করতে হয় প্রথম করে, রঙের ডব ছেড়ে দিতে হয়, আর ধৈর্য রাখতে হয়, ওকে স্প্রেড হতে দাও, ঠিক আছে। সারে গামা পাতা নিশা করছো, ও আমাকে বলছিল, আমাকে বলিয়ে দিল মাস 3-4 মাস। আমি তো বললাম হ্যাঁ আমি জানি, এই 3-4 মাস ধৈর্য রাখতে হবে। 8 মাস, 9 মাস, 10 মাস, 1 বছর ঘুরে গিয়েছে, আমি সা বলতে পারি না, এরম ধৈর্য না, ওটা ধৈর্য না, ওটা তমগুণ। কিন্তু 3-4 মাস তোমায় guru বলেছে ধৈর্য ধরতে হবে, তো ধৈর্য ধরতে হবে। গুরুকে কথা দিয়েছো, ওর বয়স আমার হাফ যে আমাকে শেখাচ্ছে, কিন্তু 11 বছর শিখেছে। আমি ওকে বলছিলাম যে ও যেই সাটা বলছে ওর পিছনে 11 বছরের সাধনা আছে। I respect that. বয়স নয়, যাওয়ার সময় আমাকে প্রণাম করে যায়, আমাকেও তো মনে মনে ওকে প্রণাম করে নিতে হবে, যদি শিখতে হয়। তোকে আজকে কালকে বসতে পারিনি, তো আমি আজকে বললাম বসতে হবে, কথা দিয়েছি। তো এই জায়গাগুলো জীবনের খুব সুন্দর দিক। এগুলোর মধ্যে মারামারি পাচ্ছে কোথাও, নিজেকে গড়ার ধৈর্য, ধৈর্য রাখো, ধৈর্য রাখো, ঠিক আছে, এটা খুব দরকার, ওইটুকুনি ধৈর্য দরকার। আর কি হবে, জগতের ধীরে ধীরে বিরত হবে। ধীরে ধীরে বিরত হবে মানে আস্তে আস্তে করে একটা একটা করে ছাড়বো এরকম নয়। ধীরে ধীরে বিরত হওয়ার অর্থ হলো তুমি চুপ করে দাঁড়াও, দেখো কি বিরত হয়ে যায়, সব জিনিস বিরত আপনি হবে। তুমি একটু ধৈর্য ধরে দাঁড়াও, দেখো কি কি সরে যাচ্ছে জীবন থেকে। পেশেন্স, ধৈর্য রাখো, যেতে দাও। আমরা তেলে বেগুনে গেল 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 গেল। জগৎ থেকে বিরত হবে, অর্থাৎ আননেসেসারি যা কিছু আছে জীবনে তার সাথে ধৈর্য রাখলেই তুমি বিরত হয়ে যাবে, এমনি এমনি সরে আসবে, বুঝতে পারবে। যখনই তুমি ধৈর্যশীল হবে না, আমি যখন গানের কথা বললাম উদাহরণে, আমি যখনই সাটা করবো আমি বুঝতে পারবো আমার গলার কি অবস্থা। ধীরে ধীরে আপনি গলা বিরত হবে, প্র্যাকটিস না করার দরুন যেটা, ওটা থেকে বিরত হবে, ঠিক। তো শেষে বললো এবং পরমাত্মা স্বরূপে মনকে সম্যকভাবে স্থাপন করে। পরমাত্মা স্বরূপ এখানটা ঠিক আছে। আলটিমেট, আলটিমেট মানে পরম। পরম মানে কি? ভালো আছে, আনকন্ডিশনড ওয়েলবিংনেস, অকারণ ভালো থাকা আছে ভিতরে, এটা পরমাত্মা। কারণ চাই না ভালো থাকার জন্য, আমার একটা অকারণ ভাব আমার মধ্যে আছে, ঠিক আছে। বললো কি, ধীরে ধীরে বেরোতে এবং পরমাত্মা স্বরূপ এই অকারণ ভালো থাকার দিকে এগাও, তোমাকে যেন কেউ খারাপ রাখতে না পারে। দুঃখের কথা আগে বলেছে, লোকে কি খারাপ রাখে, আমাদের অবস্থা আমরা নিজেকে খারাপ করতে শুরু করি। ও আমাকে দেখলো কেন, কি কি কারণ ছিল এই দেখার পিছনে, শুরু হয়ে গেল, ঠিক আছে। সম্যকভাবে স্থাপন করবে, অ্যাপ্রোপ্রিয়েট ভাবে, নিজের অকারণ ভালোবাসাটা সম্যক মানে যথাযথভাবে, খুব স্টেডি, পরিষ্কারভাবে। এই নয় যে কিছু আসে তোমায় নাড়ায়, কিছু আসে তোমায় নাড়ায়, ঠিক আছে, এরকম না। অ্যাক্ট করা এক, আর তোমার সেকি হয়ে যাওয়া আরেক, ঠিক আছে। তো যতটা পারবে এটা করো। আর তারপর লাস্টে খুব সুন্দর কথা বললো, এরপর কি হবে, এরপরেও মন থামবে না, ও বেটা কিছু না কিছু বলবেই, কারণ বলাই ওর কাজ, ঠিক। তখন কৃষ্ণ বললাম don't worry, না কিঞ্চিত অপি চিন্তায়েত। এরপরেও মন বলবে এসব তো করলি, তারপর কি হবে, তারপর আর কি হবে। আমাকে যদি কি বলে মহারাজ এই যে এই হলো, আপনারা আসছেন এইসব কিছু ক্লাস করাচ্ছেন, তারপর তারপর কি, তারপরে এই আবার এরপর কি। কিন্তু দেখো কাঁচা মন বলতে চাইবে না এই কথা, ও তার পর খোঁজে, ওর পর খোঁজে, ফলাফল খোঁজে। মা ফলেষু কদাচন, বলে এইটাই জীবন, এই থাকবো, কি প্রবলেম আছে? যদি এটা বলতে পারো নিজেকে ভিতর থেকে, প্রত্যেক মুহূর্ত নতুন রহস্য সামনে এসে দাঁড়াবে আর তুমি তার সাক্ষী হবে। কিন্তু যদি খুঁজতে থাকো এরপর কি, এরপর কি, জগদম্বা এবার ডান্ডা দিয়ে পেটাতে পারে, চল বলে পর দেখাচ্ছি তোকে আমি, চল এগিয়ে চল। এটাই আমাদের অবস্থা। যে পর খুঁজেছে এরপরে কি হয়, মাঝে নির্বিকল্প সমাধির পরে কি হয়, ওর তো পরই নেই, নির্বিকল্প আর বিকল্প নেই, তারপর কি হয়? ভগবান লাভ হলো, তারপর ওখানে তো লাভ লোকসানের হিসাবই নেই আর, ওই রিলকে ছাড়িয়ে গেছে, বুঝে যাচ্ছে? সব কিছুই করো কিন্তু ছাড়িয়ে যায় এগুলোকে। কেন ছাড়িয়ে যাও? তুমি এগুলোর রাজা, তুমি এগুলোর উপরে।
লোকে বুঝতেই পারে না, বলে দেখুন সন্ন্যাসী চাকরি করতে না করছে, ঘর করতে না করছে, কেন করবে না সন্ন্যাসী? আমাদের কি এখানে আশ্রমে চালাতে গিয়ে কত রকম ভাবনা চিন্তা করতে হচ্ছে। তোমাকে ছাপিয়ে গেছে কি? আমি শঙ্করচরণে আজকে গানটা ছেড়েছে, হয়তো বললাম তো না, মায়া নয়, ভ্রম নয়, তোমাকে চালাচ্ছি কি? ও যদি তোমার চালায়, মন যদি চালায়, মন কি বলবে এরপর? দেখ এটা করার পর এটা হবে কিন্তু। আর যদি এটা যদি বলে ওটা না হয়, ওই বলছে প্রশ্নটা, যদি ওটা না হয় তাহলে আমি এটা করবো। আচ্ছা এটা করলে তো ওটা আসবে, আসবে, ডিল করব। বাট এবার চুপ করে যা, বলে ডিল তো করবো, একটু ডিলটা ভালোভাবে করা যায় না, আর একটু বেটার ভাবে, আরো ভালোভাবে। বলে হ্যাঁ করা যায়। বলে ভালোর তো কোনো শেষ নেই। বলে কার মতো ভালো? বলে ওনার মতো ভালো করবো। ওর মতো ভালো? ওর মতো ভালো করতে গেলে এবার তো, আরে ওর মতো ভালো তুমি কি করে করবে? মায়া যা নেই, ইয়া মাসা মায়া। তুমি আরেকজনের মতো ভালো করবে, কিন্তু আরেকজনের পরিস্থিতি তোমার পরিস্থিতি এক নয়, আরেকজনের গলা তোমার গলা এক নয়, আরেকজনের মনের প্যাটার্ন তোমার প্যাটার্ন এক নয়। তুমি কি বলছো কিছু না, বলে মহাজের মতো হবে। কি করে হবে? মহারাজ যতটা ফালতু তুমি অতটা ফালতু নাও হয়তো, আর মহারাজ এত দূর উঁচু তুমি অত উঁচু নও হয়তো। চাঁদ মামা সবাইকে একই জায়গা থেকে আলো দিচ্ছে, বলছে না মহারাজের গায়ে যেমন আলো পড়ছে ওভাবে পড়তে হবে। মহারাজ কুঁড়ে ঘরে থাকে বা মহারাজ 18 তলায় থাকে, আর তুমি কলকাতায় থাকো, চাঁদের আলো একই রকম ভাবে পড়ছে। তো তুমি এবার মহারাজের মতো আলো ফেলতে চাইছো, তাহলে মহারাজের মতো কমপ্লেকশন তোমার হতে হবে। বলে চলো, যদি কালো হয় সুহাসিসের তো অনেক খাটাখাটনি করতে হবে, তো মুশকিল হবে। দেখো এইটাই হয় আধ্যাত্মিক জীবনেও, ধর্মীয় জীবনে এটাই। বলে গুরুদেবের মতো হতে হবে। আমি এদেরকে বোঝাই যে কেউ কারোর মতো নয়, গুরুদেবের মতো হতে হবে, ওরম কথা বলতে হবে। কি করে বলবে? তো যদি ওকে আমার মতো হতে হয়, এবার কি আছে, ও আমার রংটা নিতে পারবে না, কিন্তু টাকটা তো নিতে পারবে, ওটা পেরে যাবে, ওটা আমার মিল আছে, তাই না? যেই ওটা নিতে পারলো আমার থেকে, ও হলো গুড শিষ্য, গুডি গুডি। কারণ টাক মিলে গেছে, আর রং মেলেনি মানে ব্যাড শিষ্য। যার রং, তার মানে কি হলো, এক শ্রেষ্ঠতার ভাব, এক নিকৃষ্টতার ভাব। এ পুরো গুরুদেবের মতো কি উঁচু, আরো নয় কি নিচু। স্বাদ কি বলো, গুরুর স্বাদ কি আছে তাহলে হলো। তুমি ঢেকুর তোলো গুরুর স্বাদ, ও ঢেকুর তোলো গুরুর স্বাদ, তুমি রাত ও দিন, কি এসে যায়? কিন্তু আমাদের জগতের বিচার অমন নয়। তো এরপরে নকিঞ্চিত অপি চিন্তায়েত, চিন্তা করো না যে মহারাজ স্পেসিফিক ঘটনাতে যেমন অ্যাক্ট করে আমি অমনই করব, যেমন কথা বলেন আমি অমনই বলবো।
নেসেসারি, এরমভাবে মিলে যাবে। স্বাদ আছে। 24 নম্বর মন্ত্র বলবে, 24 নম্বর মন্ত্রের কনক্লুশন করবে, 25 নম্বর দেখবে ওটা লেখা আছে। তোমাকে কারোর মতো হতে হবে না, হয়ে যাবে। জগৎ বলুক কপি পেস্ট, তখন ওই কপি পেস্ট বড় আন্তরিক কপি পেস্ট, বুঝতে পারছো? শনৈ শনৈ ধৈর্য রাখো। হুম।